Welcome to my channel. আজকের ভিডিওতে 2024 সালের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার ক্লাস 5-এর ফার্স্ট ইউনিট টেস্টের মডেল কোশ্চেন পেপার 2টা সমাধান করব। তো এটা অঙ্কের সমাধান ফার্স্ট ইউনিট টেস্টের। এখান থেকে তোমরা সমাধানগুলো করলে পারে তোমাদের দেখবে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে যে প্রশ্নগুলো আসবে বেশিরভাগই এখান থেকে আসবে। তো এইগুলো একটু ভালো করে খেয়াল করো, তো প্র্যাকটিস করলে তোমরা খুবই ভালো নম্বর পাবে। তো আজকে এই 2 নম্বর মডেল পেপারটার সমাধান করব। তো সব প্রশ্নের উত্তরগুলো আমি সম্পূর্ণরূপে করে দিয়েছি, তোমরা পরপর দেখতে থাকো, আশা করি তোমরা খুবই উপকৃত হবে। দেখো প্রথম কোশ্চেনটা হচ্ছে 0 9 1 3 সংখ্যাগুলি দ্বারা গঠিত 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো আমি অ্যান্সারগুলো করে দিয়েছি। দেখো ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হলে ছোট থেকে বড় পরপর সাজিয়ে লিখে দেবে। তাহলে এখানে সব থেকে ছোট কত আছে 0, তাহলে 0টা যদি বাঁ দিকে লিখি তাহলে এটা 3 অঙ্কের সংখ্যা হয়ে যাবে, কিন্তু এখানে বলেছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে 0টার একটা পাল্টাপাল্টি করে লিখে দেবে, মানে 1 তারপরে 0 তারপর 3 তারপরে 9, 1039। এবার দেখো এখানে ভাগশেষ দেওয়া আছে, এখানে ভাজক দেওয়া আছে, যেখানে শূন্যস্থানে এই চিহ্ন একটা বসাতে বলেছে। দেখো ভাজকের থেকে সবসময় ভাগশেষ ছোট হয়, ভাগশেষ ছোট হলে তবেই তার ভাগটা যায় না, তাহলে ভাজকটা ভাগশেষের থেকে বড় হয়, ভাগশেষটা ছোট হয়, এখানে লেস দেন চিহ্ন, এই চিহ্নটা দেবে। এর পরের প্রশ্নটা বলেছে দেখো যে মৌলিক জোড় সংখ্যা, একমাত্র মৌলিক জোড় সংখ্যা হচ্ছে 2। সব জোড় সংখ্যাগুলোই অনেকগুলো করে উৎপাদক থাকে, কম করে 3টে থাকে, তাহলে সেগুলো যৌগিক সংখ্যা, মানে 2 দ্বারা বিভাজ্য তো হবেই জোড় সংখ্যা হলে, কিন্তু একমাত্র মৌলিক সংখ্যা জোড় সেটা হচ্ছে 2। এর পরেরটা বলেছে এই সংখ্যাটা দিয়েছে, দিয়ে বলেছে দেখো যে স্থানীয় মানে বিস্তার করে লেখো। তাহলে এখানে 24,312, তাহলে এখানে 2টা প্রথমে লিখবো, দিয়ে 4টে অঙ্ক আছে 4টে শূন্য, মানে 20,000 যুক্ত, তারপরে 4টা লিখবো, 3টে অঙ্ক 3টে শূন্য, তারপরে 3টা লিখবো দিয়ে 2টো শূন্য, তারপরে 1টা লিখবো দিয়ে 1টা শূন্য, তারপরে 2। তাহলে 20,000 যুক্ত 4,000 যুক্ত 300 যুক্ত 10 যুক্ত 2। এর পরেরটা বলতে দেখো 480 সেকেন্ড সমান কত মিনিট? আমরা জানি যে 60 সেকেন্ডে 1 মিনিট, তাহলে 480 সেকেন্ড আছে, একে 60 দিয়ে ভাগ করলে যেটা বেরোবে সেটা মিনিট হবে। তাহলে 60 6 8 48 480, তাহলে 8 মিনিট হলো। তাহলে হচ্ছে 480 সেকেন্ড সমান হচ্ছে 8 মিনিট। এর পরের প্রশ্নটা বলেছে দেখো যে দুটি সংখ্যার লসাগু ও গসাগুয়ের মধ্যে সম্পর্ক কী? লসাগু আর গসাগুর মধ্যে সম্পর্ক হচ্ছে দুটো সংখ্যা দেওয়া আছে, তাদের লসাগু আর গসাগু যদি থাকে তাহলে সংখ্যা দুটো গুণ করলে যা বেরোবে লসাগু আর গসাগু গুণ করলে তাই বেরোবে। তাহলে সম্পর্কটা কেমন লিখবে যে লসাগু গণিত গসাগু সমান সংখ্যা দুটির গুণফল।
এর পরের অঙ্কটা বলেছে দেখো, শ্যামলবাবু 8 মাসের আয় দিয়ে 9 মাসের খরচ চালান, তার মাসিক আয় হচ্ছে 11,232 টাকা, তাহলে 9 মাসে খরচ কত? তাহলে এখানে 8 মাসের আয় মানে হচ্ছে 9 মাসের খরচ, মানে 8 মাসে যা আয় হবে 9 মাসে তাই খরচ করে দেবে। তাহলে এক মাসে যদি 11,232 টাকা হয় তাহলে 8 মাসে কত হবে? এটাকে 8 দিয়ে গুণ, সেইটাই 9 মাসের খরচ। তাহলে এটা এইভাবে করবে যে 9 মাসের মোট খরচ সমান 8 মাসের আয়। তাহলে এক মাসের আয় ছিল 11,232, তাহলে 8 মাসের আয় মানে 8 দিয়ে গুণ, এটাকে 8 দিয়ে গুণ পাশে করে দেখে নিতে পারো, মুখে মুখেও করতে পারো। দেখো 8 2 16, 6 হাতে 1, 8 3 24, 1 25 5 2, 8 দুগুণে 16, 8 2 18, 8 হাতে 1, 8 1 8 1 9, 8 1 8, 89,856 টাকা। এটা কি হলো? 8 মাসের আয়। 8 মাসের আয় মানেই 9 মাসের মোট খরচ, আমাকে ওইটাই বার করতে বলেছে, 9 মাসের মোট খরচ, তাহলে এটাই হবে 89,856 টাকা। এর পরের অঙ্কটা দেখো দেওয়া আছে, বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি 60 বছর, 15 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? তাহলে এই 60 বছরটা যেটা দেওয়া আছে, বাবার বয়স আর ছেলের বয়স সমষ্টি মানে যোগ করে 60 বছর হয়েছে, 15 বছর পর তাদের সমষ্টি কত হবে? তাহলে দেখো এখানে যেটা দেওয়া আছে এটা লিখলাম প্রথমে, বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি 60 বছর, 15 বছর পর মানেটা কি? 15 বছর পর মানে বাবারও বয়স 15 বছর বাড়বে, ছেলেরও বয়স 15 বছর বাড়বে, দুজনেরই বাড়বে। তাহলে এটা লিখে নেবে যে 15 বছর পর অর্থাৎ বাবা ও ছেলে প্রত্যেকেরই 15 বছর করে বয়স বাড়বে, মানে বাবাও তো বড় হবে, 15 বছর বেশি হয়ে যাবে বয়সটা, ছেলেও 15 বছর বয়সটা বেশি হয়ে যাবে। তাহলে দুজনের মোট বয়সের সমষ্টি বাড়বে কত? এর 15 ওর 15, মোট 30 বছর বাড়বে। তাহলে 30 বছর যদি বেড়ে যায়, এখনকার বয়সের সমষ্টি ছিল কত? 60 বছর, তাহলে 30 বছর বেড়ে যাবে, তাহলে কত হবে? 90 বছর। তাহলে 15 বছর পর তাদের বয়সের সমষ্টি, এটা সমষ্টি হবে কত? সমষ্টি হবে কত? 90 বছর। বাড়বে কত? এর 15 ওর 15, 30 বছর। তাহলে সমষ্টি ছিল 60, 30 বছর বেড়ে যাবে, মানে 90 বছর। এর পরেরটা দেখো বলেছে এই 12 আর 18-র গসাগু করতে বলেছে। তোমরা ভাগ প্রক্রিয়াতেও করতে পারো, উৎপাদকের সাহায্যেও করতে পারো। আমি ভাগ প্রক্রিয়া প্রথমে দেখি, দেখো 12 একে 12, তাহলে বিয়োগ করলে বাকি থাকলো 6। এবার 12টাকে ভাজ্য হিসেবে নিলাম, 6টাকে ভাজক হিসেবে নিলাম, তাহলে 6 2 12, সব শেষ কত দিয়ে ভাগ করে মিললো? 6 দিয়ে। এটাই হচ্ছে গসাগু। তাহলে গসাগু হচ্ছে 6। এটা ভাগ প্রক্রিয়া এইভাবে করতে পারো, আবার উৎপাদকের সাহায্যেও করতে পারো। দেখো 12 আর 18 আছে, মৌলিক সংখ্যা দিয়ে কেবল ভাগ করবে, 2 6 12, 2 9 18, 3 দিয়ে দিলে 3 2 6, 3 3 9। তাহলে গসাগু মানে এই যে দুটো দিয়ে ভাগ করে দুজনেই মিলেছে, 2 আর 3, তাহলে গসাগু 2 গুণিত 3 সমান 6।
এবার বলেছে লসাগু করতে 70 আর 56। তাহলে প্রথমে 7 দিয়ে দিলাম, মৌলিক সংখ্যা দিয়ে কেবল দেবে, 7 10-এ 70, 7 8-এ 56। এবার 2 দিয়ে দিলাম, 2 5-এ 10, 2 4-এ 8। তাহলে লসাগু করতে হবে, এগুলো সব গুণ। গসাগুর ক্ষেত্রে যে দুটো দিয়ে ভাগ গেছিলো সেই দুটি কেবল গুণফল আকারে লিখবে, আর লসাগুর ক্ষেত্রে সমস্তটাই গুণ। তাহলে 7 গণিত 2 গণিত 5 গণিত 4, এই সবগুলোই গুণ করবে। তাহলে দেখো 5 4-এ 20, 20 দুগুণে 40, 40-এর শূন্যটা বসিয়ে দিলাম, 4 7-এ 28। তাহলে লসাগু কত হলো 280। তাহলে এই পেপারটা সম্পূর্ণটা হয়ে গেল। তো যদি কারো কোনো সমস্যা থাকে বা কোনো কোশ্চেন যদি আটকে যায় আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো, আমি যথাসাধ্য চেষ্টা করবো করে দেওয়ার। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।